মদন মোহন চক বক্স কম্পিটিশন কি আচ্ছা বছর আচ্ছা বছর।
ओ जाने जिगर, ओ जाने जिगर,
কে বেটা যাচ্ছে?
এখন মোটামুটি দেখা যাচ্ছে তো বর্মন নতুন সেট তো, তার জন্য একটু বেশি প্রেসার আছে।
প্রেসারটা খুব ছিল।
চারটি ব্যাস চারটি টপ আছে।
আর হচ্ছে এদিকে পিসি সাউন্ড নাকি সেম আছে?
সেম আছে, কিন্তু বর্মনে দুটো বেশি আছে, বর্মনে দুটো বেশি আছে।
শুধু বর্মনে বেশি আছে দুটো।
The master of power, the king of the king, Chandipur king, Barman music, open challenge.
Afzal remix Keshpur से।
तो मैंने इस अहम दिन के लिए कीर्तन तोड़ा है, वो आप भी गाएंगे मेरे साथ। आरे प्रीतम प्यारे।
बाबा ये कीर्तन गलत है।
सॉरी सॉरी सॉरी, मैं बर्थडे पार्टी सोच के ये गाना था। एक्चुअली यहाँ तो मुझे कुछ और गाना था। हाँ ये।
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन ये करारी करारी नजर, मान जा दिलबर, मान जा दिलबर।
Welcome to
Barman music की फुल परफॉर्मेंस सुनते हैं, तो चलिए एक साथ शुरू करते हैं। Ten nine eight seven six five four three two one.
Kumar Kumar
Quality क्या होती है आज वो तुमको हम दिखाएंगे। चमचों के साथ मालिक भी हाथ जोड़ेगा जब हम तुम्हारे तोते उड़ाएंगे। बहुत घमंड है ना तुम्हें अपनी क्वालिटी पे, तो फिर आओ Barman music के सामने, आज तुमको तुम्हारी औकात याद दिलाएंगे।
তো নমস্কার বন্ধুরা, বন্ধু এখন আমি আছি তমলুক থানা অন্তর্গত মদন মোহন চক। তো বন্ধু এখানে কিন্তু রথযাত্রা উপলক্ষে তিনটি বড় বড় সেট আপ বসে বাজানো হচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদের দিকে প্রথমে সেট আপগুলো দেখিয়ে দেই।
তো দেখতেই পারছো এখানে আর কিন্তু আমাদের একদম দানব রূপে বসে আছে এখানে কিন্তু একদম বর্মন সাউন্ড, বর্মনের সেট আপটা দেখতেই পারছো। তো এখনো অনেক, এখনো দুটো সেট আপ আছে, যেমন পিসি সাউন্ড আর এখানে আছে shyam sundar। তো বন্ধুরা চলুন এখানে কোনটা বেস্ট বাজছে, তো এখানকার পাবলিকের কাছ থেকে আমরা কিছু জেনে নেবো যে কেমন কি অ্যাকচুয়ালি বাজছে।
এই শ্রীরামপুর থেকে।
তো কোন সেটআপটি ভালো বাজছে?
এই তো বাজা বাজাচ্ছে না, কি বলবো, ওই তো কি হলিউড হলিউড হয়ে বলছে।
কেন বাজাচ্ছে না কেন? প্রথমে তাহলে তুমি কতক্ষণ আগে আসছো? প্রথমে কিন্তু বাজছিল দশ মিনিট আগে।
ওই তো দশ মিনিট দশ মিনিট আগে। হ্যাঁ, আর কোথাও যাওয়া হয়নি গো, এইখানে আসি।
আর আর কোথায় কোথায় গেছিলে? শুধু এই সেটআপটা দেখেছো এখানে, আর ওইদিকে যাওনি তুমি?
হ্যাঁ এখানে এসে, হ্যাঁ ওখানে দেখা গিয়েছিলাম তিরকালি মন্দির।
ওদিকে ওই জায়গাটার নামটা বলো।
তিরকালি।
হ্যাঁ, ওখানে ওখানে কোন কোন সেটআপ আছে
হ্যাঁ জানা নাই গো।
জানা নেই। তো ভাই কিন্তু এই সবে এসেছে, তাই অতটা ঠিক জানে না। তো আদার্স আমি বল, দাদা কোথা দিয়ে এসেছো?
রাজনগর।
রাজনগর দিয়ে। রাজনগরে কে বেটা যাচ্ছে?
এখন মোটামুটি দেখা যাচ্ছে তো বর্মন নতুন সেট আপ, তো তার জন্য একটু বেশি প্রেসার আছে।
আচ্ছা, প্রেসারটা খুব ছিল, আমিও শুনছিলাম এখানে। আর এখানে কোন কোন সেটআপটা বেটার বাজছে?
এখানে মোটামুটি বর্তমানে পিসি সাউন্ড এখন বেটার আছে।
পিসি সাউন্ড। আচ্ছা, বর্মনে কি এটা পুরোনো সেটআপ?
না, পুরো সেট আপ, কিন্তু দুটো সেট আপ বেশি আছে, দুটো মানে পপ বেস দুটো বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতেই পারছো এখনো কিন্তু মোটামুটি। আরে পছন্দ হয়েছে।
বলো এই তো এক্ষুনি আসলাম।
বোনাস বোনাস। আরে আমি অনেক কান ধরে তোমার জন্য দাঁড়িয়েছি।
আজকে দেরি হয়ে গেল।
চলো প্রথমে না ভিডিও করতে ব্যস্ত। আচ্ছা এদিকে চলো যাওয়া যাক দেখি। আচ্ছা এদিকে আছে আমাদের লেডি বক্স লাভাররা। হ্যালো ম্যাডামরা। আরে দাঁড়ান দাঁড়ান। আরে ম্যাডামরা লজ্জা পাচ্ছে। তো দাদা কোন দিক থেকে আসে? দাদা কোদিকে আসে?
বলাই বোনটা
কোন জায়গাটি ভালো বাজছে?
এখন দেখিনি।
এখন দেখোনি, এই আসছে তাই তো? বিকেল দিক দিয়ে বাজছে, মানে লেট আছে তোমরা একটু। আচ্ছা, চলো এখানে কিন্তু রথ টানা মোটামুটি ফার্স্টই হয়ে গেছিলো, তো এখন বাতাসে হয়তো হরিলুট হবে, তো তোমাদের দিকে সেইটাই দেখাতে চাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ হরিলুট হচ্ছে এখানে। হরিলুটে কিন্তু ভিড় ভাট্টাটা কি রকমের দেখতেই পাচ্ছ। রথ উপলক্ষে কিন্তু হরিলুট চলছে, প্রত্যেকটা মানুষ কিন্তু বাতাসা ঘোরানোর জন্য একদম ঠেলাঠেলি লাগিয়ে দিয়েছে। নাম বলো ফার্স্টে।
এই জায়গাটার নাম হচ্ছে মদন মোহন চক।
আচ্ছা, এই সেট আপগুলো যে হয় এগুলো কি প্রত্যেকটা কমিটি দিক থেকে আসেন, তাই তো?
হ্যাঁ, এটা প্রত্যেকটা কমিটি থেকে, আমাদের তিনটা কমিটি, তিনটা কমিটি থেকে আমাদের হয়।
এটা কি উপলক্ষে হয়?
এটা রথ উপলক্ষে।
রথ উপলক্ষে।
হ্যাঁ,
তো তোমাদের এই কমিটির নামটা কি?
আমাদের কমিটির নাম হচ্ছে অল টাইম মস্তি ক্লাব।
তো এখানে যে কি কি সেট আপ আছে সেই সেট আপ তিনটি বলো।
এখানে আমাদের সেট আপটা আছে shyam sundar music আছে, আর সাইডে আছে পিসি মিউজিক, ও বিপরীতে আছে আপনাদের Barman music.
আচ্ছা, তোমাদের তাহলে শুভদীপ নাকি এটা শ্যামসুন্দর?
শ্যাম সুন্দর, shyam sundar মিউজিক।
shyam sundar তোমাদের। তো এখানে যদি আসতে হয় তো পাবলিকরা কিভাবে আসবে?
যদি তমলুক থেকে আসে, নিমদৌড়ি বাস ধরে শ্রীরামপুরে নেমে গেলে ভিতরেই বলবে মদন মোহন চক যাবো, তো চলে আসবেন। যদি আপনি ময়না লাইনে আসতে থাকেন তো ময়না লাইন থেকে শ্রীরামপুরেই আপনাকে নামতে হবে। শ্রীরামপুরে নেমে আপনি টোটো ধরে বা যে এলেও আসতে পারবেন আপনি।
আর এই বসে বাজানো কদিন চলবে?
একদিনে, আজকেরই একদিনে।
একদিনই হয়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো তোমাদের দিকে, তো তোমাদের এখানে সবথেকে দিকে বেস্ট কোনটা বাজছে তোমার মনে হয়?
আমাদের মধ্যে সবই বেস্ট বাজছে,
আচ্ছা, তবু একটা তো মানে ফেভারিট থাকে তো সেটাই তোমার।
সবই বাজছে। আমাদের এসে এখন shyam sundar আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি সেট আপ আছে, মানে বক্সগুলো কটা কি আছে একটু যদি বলো,
কি হয়েছে?
মানে কি কি বক্স আছে, মানে কটা? আমাদের বক্স সম্পর্কে আমার কোনো ধারণা নেই, যদি বলো আমার দর্শকের জন্য।
আমাদের এখানে ফোর ফোর সেট আছে, চারটি ব্যাস চারটি টপ আছে,
আর হচ্ছে এদিকে পিসি সাউন্ড নাকি সেম আছে, শুধু বর্মনে বেশি আছে দুটো।
সেম আছে, কিন্তু বর্মনে দুটো বেশি আছে, বর্মনে দুটো বেশি আছে।
দেখো ওই কাজ আছে।
শ্রীরামপুর বাজার থেকে আসছি।
বক্স কেমন বাজানো দেখছো?
এখনো বক্স আমি শুনিনি, যেহেতু এসেছে, তবে বাজুক শুন।
বাজলে আর বিকেল দিকে কিন্তু বাজলে তখন আসেন, মানে তখন ঢুকলো
আমরা আধা ঘন্টা করে ঢুকেছি।
তবু সাজানোর দিকে দেখতে গেলে কোন সেটটা ভালো
সাজিয়ে ভালো, প্রথম কোনটা ভালো,
বলছি, কোন মানে কোন সেটটা ভালো সাজিয়েছে?
বর্মনটাই এখন ভালো লাগছে। দেখা যাক কোনটা এখন পাবে। এখন আমাদের এরা বাজারের উপর নির্ভর করবে, আমরা শুনি।
এখানে কতদিন ধরে এই রথের মেলা চলছে?
আমাদের মিনিমাম বিশ বছর ধরে চলছে।
আচ্ছা, মানে কুড়ি বছর ধরে এটা চলছে, তাই তো? আর এখানে আপনাদের কমিটির সদস্য কতজন আছে?
আমাদের কমিটির সদস্য মিনিমাম চল্লিশ জন আছে।
আপনাদের কমিটির নামটা কি?
অল টাইম মস্তি ক্লাব।
আর প্রত্যেক বছরে কি এই বক্সের সেট আপটি আয়োজন করা হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই আমাদের এরকম আয়োজন করা হয়।
আর প্রত্যেক বছর কটা করে সেট আপ আসে?
প্রত্যেক বছর দুটো করে সেট আপ আসে।
আচ্ছা, এই বছর তাহলে কি একটা বাড়ানো হয়েছে, তাই তো?
না, প্রত্যেক বছরই মানে সোজা রথে একটা, উল্টো রথে একটা। প্লাস আমাদের যে আসে, আসার সময় একটা আমাদের ক্লাবের একটা
আচ্ছা সে ঠিক আছে। আর এখানে টোটাল কটা কমিটি নিয়ে তাহলে এটা পুজোটা হয়, এই আয়োজনটা যে হয় কটা কমিটি নিয়ে? এই যে আয়োজনটা হয় কটা কমিটি নিয়ে?
একটা একটা কমিটির একটা একটা আয়োজন। এখানে তিনটে সেট আছে।
আর তিনটাই কমিটি তাহলে।
হ্যাঁ,
আর এখানে ওই যে রথ যেটা আসে তিনটেই রথ আসে তাহলে।
এখানে রথ আছে পাঁচটা, ছোটখাটো রথ আছে, তার মধ্যে বড় রথ আছে তিনটে।
আচ্ছা, আর তিনটেরই এটা সেটা আসে তাই। আচ্ছা, আর এখানকার মানুষদের জন্য আপনি যদি কিছু বলেন, আপনাদের এখানে মানুষদের জন্য যদি আপনি কিছু বলে।
এখানে মানুষ সবাই একতা আছে, সবাই সবার জন্য এ করে, কারোর সঙ্গে রাগ হিংসা কিছু নেই, সবাই মোটামুটি হাত মিলে হাতে হাত মিলে কাজ করতে পারে।
ধন্যবাদ। Welcome to welcome to competition. Jagannath কি জয়, জগন্নাথ। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একদম বড় বড় আমাদের ফেসবুক ইউটিউবার দাদা এসে গেছে, চিনতে পারছো হয়তো। তা সামনা কে বেটার বাজছে?
সবাই বেটার পাচ্ছে।
তোমার তোমার ফেভারিট একটা তো থাকতে পারে।
আমাদেরকে কেউ আর পয়সা তো দেয়নি যে তাদের নিয়ে প্রচার করব। আমাদের ইউটিউবার আমরা, আমাদের কাছে প্রত্যেকটা সেট আপই ভালো। কেন বলো তো? আজকে যদি বলি বর্মন ভালো বাজছে, আজকে যদি বলি মা মনসা ভালো বাজছে, কালকে যদি বলি শুভদীপ ভালো বাজছে, পরশু দিন যখন বর্মন বাজবে তার কাছে কেউ যাবো ভিডিও করতে। তো সেই জায়গা থেকে আমাদের কাছে সবাই ভালো। আমাদেরকে কেউ পার্সোনালি পাঁচশো টাকাও দেয়নি যে ওই সেট আপটার নাম করতে হবে, পাবলিকের থেকে জানতে হবে এটা কোন সেট আপটা ভালো বাজছে। তো সবগুলোই সেট আপগুলো ধামাকাদার ভূমিকম্প করছে এই জায়গায়।